প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আর সময় নেই, আর বসে থাকবেন না, আর ঘুমাবেন না। উঠুন, মাথায় কাফনের কাপড় বাঁধুন আর ওই ঢাকা শহরের শাহবাগ সহ প্রত্যেকটা অলিতে গলিতে অবস্থান করুন। আপনি যদি না হাঁটেন, আপনি যদি না দৌড়ান, আপনি যদি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ না করেন, আপনি নিশ্চিত থাকুন আপনি পে স্কেল পাবেন না, পাবেন না। তার কারণ হলো এই বর্তমান প্রধান উপদেষ্টা, তার একজন অর্থ বিষয়ক উপদেষ্টা জনাব সালেহ আহমদ স্যার সহ শিক্ষা উপদেষ্টা, বিভিন্ন উপদেষ্টাকে দিয়ে এক এক সময় এক এক ধরনের বক্তব্য প্রদান করছে। আমাদের কথা হলো, আওয়ামী লীগের সময়ে সরকারি কর্মকর্তা কর্মচারীরা চরমভাবে নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে বেতন বৈষম্যের দিক থেকে। বিএনপি সরকারের আমলেও সেটাই আমরা লক্ষ্য করি বা সেরকম আমরা একটু সংশয় প্রকাশ করি, হতে পারে আমাদের জন্য সেই চরম দুর্ভাগ্য অপেক্ষা করতে পারে। কিন্তু 2024 সালের 5 আগস্ট বৈষম্যহীন আন্দোলনের মাধ্যমে যে বৈষম্যমুক্ত সরকার গঠন হলো, সেই অন্তর্বর্তীকালীন বৈষম্যমুক্ত সরকার যদি আমাদের জন্য এই তীব্র সংকট এবং বৈষম্য যদি তৈরি করে থাকে, তাহলে আমরা কার কাছে আমাদের দাবি দাওয়াগুলো উত্থাপন করব? কে আমাদের কথাগুলো শুনবে? সুতরাং প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা আসুন, আমাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা নরম কথা অনেক বলেছি, আঙ্গুল অনেক সোজা রেখেছি, আমরা আর রাখতে চাই না। শিক্ষকরা হলো জাতির মেরুদণ্ড। এই শিক্ষকদেরকে অপমান করা মানে পুরো জাতিকে অপমান অপদস্থ অন্ধকারে ডুবিয়ে দেওয়া। প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, একজন শিক্ষক দাবি তুলতেই পারে, কিন্তু তাকে এভাবে লাঠিপেটা করে, তার উপরে কাঁদুনি গ্যাস নিক্ষেপ করে, টিয়ার শেল নিক্ষেপ করে আপনি কি বলতে চান? আপনি কি মেসেজ দিতে চান? আমরা যদি মাঠে নামি, আমাদের উপরে কি আপনারা এটাই করবেন? আপনারা যদি শিক্ষকদের উপরে এই অবস্থা করতে পারেন, আপনারা আমাদেরকেও এই অবস্থা করতে পারেন। সুতরাং প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। অধিকার সবসময় আমাদেরকে রাজপথে থেকে আদায় করে নিতে হবে। আজকে জুলাই আমরা পেয়েছি মুগ্ধ ভাইয়ের জীবনের বিনিময়ে, আমরা এই জুলাই পেয়েছি আমরা আবু সাইদ ভাইয়ের আত্মহতির বিনিময়ে। সুতরাং আসুন, আপনি আপনার জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে, সকলে সকলের জায়গা থেকে আমাদেরকে চেষ্টা করে যেতে হবে যেন আমরা আমাদের অধিকারটুকু নিয়ে বাঁচতে পারি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।